কচ্ছপদা, আজ আবার কেন একা একা বসে আছো? সূর্যটা বেশ চড়েছে আজ।
সূর্য চড়া হলেও আমার খোলসটা বেশ পুরু, গরমটা ঠিক লাগে। তুমি বরং রোদে বেশি সময় দাঁড়িও না, তোমার লোম গরম হয়ে যাবে।
আমার লোম গরম হয়ে গেলে দৌড় তো আর থামবে না। আমি এমন খরগোশ যে গরমে ঠান্ডায় সবসময়ই ছুটতে চাই।
ছুটে চলা ভালো, তবে সবসময় ছুটলে ক্লান্তি জমে। থামাও একটা শিল্প।
<laughs> তোমার কথা শুনলে মনে হয় তুমি পৃথিবীর সবচেয়ে বড় দার্শনিক।
তুমি আবার আমাকে ব্যঙ্গ করছো নাকি?
না না, ব্যঙ্গ নয়, সত্যি বলছি। তোমার সেই প্রতিযোগিতার জয়ের পর থেকেই তুমি এমনভাবে কথা বলো যেন ধীরগতিই জীবনের একমাত্র মন্ত্র।
আমি তো কেবল একটা শিক্ষা পেয়েছি, চেষ্টা করলে ধীরে হলেও লক্ষ্য পাওয়া যায়।
শিক্ষা আমিও পেয়েছি, কিন্তু সেদিনের লজ্জা জীবনে ভুলব না। ঘুমিয়ে পড়া, কি বোকা আমি!
তুমি বোকা না, তুমি কেবল নিজের উপর বেশি ভরসা করেছিলে।
ভরসা না, অতিরিক্ত আত্মবিশ্বাস। আর সেই আত্মবিশ্বাস আমাকে হারালো।
হারানো জেতা দিয়ে জীবন শেষ হয় না। আমরা দুজনই তো হেঁটে চলেছি নিজ নিজ পথে।
কিন্তু বলতে পারো, যখন তুমি আমাকে হারালে তোমার মাথায় প্রথম কি এসেছিল?
প্রথমে মনে হয়েছিল, জয় মানে কি? আমি তো তোমার সমান গতি পাই না কখনো। তবু আমি জিতলাম শুধু ধৈর্য ধরে।
অর্থাৎ তুমি মনে করো আমি ধৈর্যহীন?
পুরোপুরি নয়, কিন্তু হ্যাঁ, তোমার ধৈর্য কম। তুমি সবসময় ভাবো দ্রুত মানেই জয়।
সত্যি বলতে আজকাল আমি ভাবি, দ্রুত গতি কি আসল শক্তি, নাকি শুধু একটা অভ্যাস?
ওটাই তো আমি বলি, গতি আর পথের সৌন্দর্য আলাদা। তুমি দৌড়াও, কিন্তু পথে কি আকাশ দেখো, পাখির ডাক শুনো, মাটির গন্ধ পাও?
না, এগুলো আমি পাই না, কারণ আমি সবসময় পরের ঝাপটার কথা ভাবি।
আর আমি প্রতিটি পদক্ষেপে দেখি পাতার নড়াচড়া, বাতাসের ছোঁয়া, গাছের ছায়া।
কখনো কখনো তোমাকে দেখে হিংসা হয়, তুমি এত ধীরে চলেও এত শান্ত।
আর তোমাকে দেখে আমার মনে হয়, ইস, যদি একটু দ্রুত হতে পারতাম।
তাহলে তো ভালোই হতো, আমরা দুজন মিলেই একটা দারুণ জুটি হতাম।
হয়েছি তো, তুমি গতি, আমি ধৈর্য।
কিন্তু বলো তো, তুমি কি মনে করো ধীর আর দ্রুত এই দুটোকে কি একসঙ্গে রাখা যায়?
কেন নয়? ছন্দ ভারসাম্যের উপর দাঁড়িয়ে থাকে।
তাহলে আজ চলো আমরা একটু হাঁটি, তুমি তোমার ছন্দে, আমি আমার ছন্দে, কিন্তু পাশাপাশি।
ঠিক আছে, তবে আমার ছন্দে তোমার বিরক্ত লাগবে, সাবধান।
লাগলেও চলবে, আজ আমি ধীর হতে চাই।
এ তো বড় সিদ্ধান্ত। তুমি কি কোনো কারণে মন খারাপ করেছ?
হ্যাঁ, অনেক দিন ধরে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করে। মনে হয় কেউ আমাকে বুঝতে পারে না।
কেন এমন মনে হয়?
সবাই ভাবে আমি শুধু দৌড়াই, কেউ ভাবে না যে আমারও অনুভূতি আছে।
তুমি কখনো অন্যদের সময় লাওনি, তাই তারা তোমাকে অনুভব করার সুযোগ পায়নি।
সেটা ঠিক, আমি তো সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
আর তুমি সবসময় মনে করো যত ধীর যাই তত বেশি গভীরতা পাই।
ঠিক আছে, কিন্তু যদি আমি আজ তোমার মতো ধীরে চলি, তাহলে কি তোমারও আমার মতো দ্রুত চলার ইচ্ছে হবে?
ইচ্ছে তো হবে, তবে করাটা কঠিন। আমার শরীরই এমন।
শরীর নয়, মন। মন চাইলে তুমি দ্রুতও হতে পারো, যদিও আমার মতো না।
মনের গতি তো আমার অনেক তীব্র, শরীরটা কেবল পুরনো আমলেই বানানো।
<laughs> তুমি তো সত্যিই হাসাতে পারো।
হাসি তো সবসময় প্রয়োজন, গতি বা ধীরতা নয়, হাসিই পথ হালকা করে।
আচ্ছা বলো তো, তোমার কোনো স্বপ্ন আছে?
স্বপ্ন? হ্যাঁ আছে। আমি চাই একদিন সমুদ্র দেখতে।
সমুদ্র? এত দূর! তুমি তো সেখানে পৌঁছাতে বহু বছর লেগে যাবে।
সময় লাগে, কিন্তু অসম্ভব নয়।
আমি চাইলে তোমাকে পিঠে তুলে নিয়ে যেতে পারি।
না না না, আমি নিজের পথে নিজের গতিতে পৌঁছাতে চাই।
তুমি সত্যিই অবাক করা প্রাণী।
আর তুমি? তুমি কি শুধু দৌড়ের স্বপ্ন দেখো?
না, আমি আসলে একটা বনের ওপার দেখতে চাই। শুনেছি সেখানে নীল ফুল ফোটে।
তাই নাকি? তুমি তো আজ নতুন চেহারা দেখাচ্ছ, আগে কখনো এসব বলনি।
কারণ আজ তোমার সাথে ধীরে হাঁটতে হাঁটতে অনুভব করছি যে আমি যা চাই তা কখনো প্রকাশ করিনি।
প্রকাশ করো, প্রকাশ না করলে কেউ জানতে পারবে না তুমি ভেতরে কি রেখেছ।
তুমি ঠিক। আচ্ছা বলো তো, তুমি কি কখনো মনে করো আমার মতো কারোর সাথে চলা তোমার পক্ষে কঠিন?
কঠিন নয়, কেবল অন্যরকম। তুমি বাতাসের মতো, আমি পাথরের মতো, দুজনের সাথে দুভাবে মানিয়ে নিতে হয়।
তাহলে কি তুমি বলতে চাও আমরা একে অন্যের থেকে শিখতে পারি?
পারি কেন, শিখছি তো।
<laughs> ঠিক, তুমি আমাকে ধৈর্য শেখাচ্ছ আর আমি তোমাকে গতি দিচ্ছি।
জীবনের সমতা এভাবেই তৈরি হয়।
জানো কচ্ছপদা, মাঝে মাঝে মনে হয় সব প্রাণী আমাকে ভুল বোঝে।
তারা তোমাকে শুধু বাইরের গতিতে দেখে, ভেতরটা কেউ দেখে না।
তুমি দেখো।
কারণ আমি ধীরে তাকাই। ধীরের একটা সুবিধা আছে, ভুল কম হয়।
আজ সত্যি মনে হচ্ছে তুমি আমার জীবনে দরকার ছিলে।
আমিও তাই ভাবে। আমি ধীরে এভাবে অনেক সময় একাই থাকি, কিন্তু আজ তুমি পাশে আছো।
আমরা কি এইভাবে প্রতিদিন কথা বলতে পারি?
কেন নয়?
তাহলে একটা প্রতিশ্রুতি দাও যে একদিন আমি যদি খুব ক্লান্ত হয়ে যাই, তুমি আমার পাশে থাকবে।
আর তুমি প্রতিশ্রুতি দাও, যদি আমি পথ হারাই, তুমি একটু গতি ধার দেবে।
প্রতিশ্রুতি দিলাম।
আমিও দিলাম।
আরেকটা কথা, তুমি কি আবার একটা দৌড় প্রতিযোগিতা করতে চাইবে?
<laughs> আমার গতি আমার ধীরতার সাথে মেশানো গেলে হয়তো পারতাম।
আমি এবার ঘুমাবো না, কথা দিচ্ছি।
প্রতিযোগিতা নয়, চলো এমন একটা দৌড় করি যেখানে লক্ষ্য নয়, যাত্রাই আসল।
এটাই তো আমাদের নতুন জীবনের ছন্দ।
ছন্দ বদলায়, গল্প বাড়ে।
আর আমরা দুজন মিলে সেই গল্প লিখছি।
আজ থেকেই শুরু হোক নতুন অধ্যায়।
আমাদের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক আর শেয়ার করো। নতুন নতুন শিক্ষাবড়া গল্প পেতে সাথে থেকো।